আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ছুটির দিনে আমরা ঘুরতে এসেছি মালয়েশিয়া শপিং মল। আমরা এখন শপিং মলের ভিতরে ঢুকছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। দর্শক, শপিং মলের ভিতরে আমরা অবশ্য কিছু কেনাকাটা করেছি, আর ভিডিও সম্পূর্ণ করা হয়নি, অল্প কিছু ভিডিও করেছি। তো দর্শক সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা অবশ্য এই যে লিফটে নামতেছি, সাতজন বন্ধু বান্ধব মিলে আমরা শপিং মলে কিছু শপিং করলাম। আমরা লিফটে, মাটির নিচে অবশ্য এই মার্কেটটা। আমরা এখন মাটির নিচে যাইতেছি অবশ্য, একেবারে নিচে, মাটির নিচেও আরও এরকম মার্কেট আছে, সেখানে অবশ্য আমরা কিছু কেনাকাটা করব। তো দর্শক সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, শপিং মলে আমরা লিফট অবশ্য এখন উপর দিকে আবার যাইতেছি। আমরা অনেক জায়গা ঘুরলাম, অনেক কিছু কেনাকাটাও করেছি ইনশাল্লাহ। এই যে এখন ঘড়ির কেনার উদ্দেশ্যে অবশ্য আসছি। এখানে আমরা কিছু ঘড়িও কিনেছি। আর এখন এখানে অবশ্য কাঁচামাল, পিঁপে সহ, এটা অবশ্য আমার ভাগিনা। তো আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয়নি। আমরা অনেক জায়গায় গিয়েছি। তো এই যে এখন এখানে অবশ্য 20 পয়সা দিয়ে ওজন মাপা হয়। আমার এক ফ্রেন্ড, মমিন যে আমার ফ্রেন্ডটা আমার সঙ্গে ভিডিও বানায়, সে অবশ্য 20 পয়সা ওখানে দিতে হয়, দিলে এই যে ওজন মাপে যে কত কেজি ওজন আপনার। তো প্রিয় দর্শক, আমরা অবশ্য ভিডিওর শেষ প্রান্তে, এখন আমরা আমাদের সম্পূর্ণ শপিং শেষ হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে, আমরা অবশ্য ট্রেনে আসিছি, আমরা আবার রেল স্টেশনে যাব। আপনার সঙ্গে থাকুন। আর মালয়েশিয়ার ট্রেন কেমন আপনাদেরকে অবশ্য প্রথমে দেখাইছি এবং শেষেও আমরা ট্রেনে আসিছি এবং ট্রেনে যাব। ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।